বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রতিদিনের মতন আবার নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম New Firdous Collection YouTube channel থেকে। তো ভিউয়ার্স, আমরা ভিডিও শুরু করার আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, দুই বাই চৌষট্টি নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপ দেওয়ার নাম্বার এখানে দেওয়া আছে। যাদের ড্রেসটা পছন্দ হবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পারচেজ করে নিতে পারেন, অথবা চাইলে আমাদের শপে আসলে ভিজিট করে নিয়ে নিতে পারেন। তো দুইটা ড্রেস আপনাদের একটা ডিজাইনের দুইটা কালার তাওয়াক্কাল থাকবে, তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের উপরে কটন কালেকশন থাকবে তাওয়াক্কালেরই। আপনারা TAWAKKAL ZEVIRA, TAWAKKAL ZEVIRA দুটো আপনাদেরকে বেস্ট প্রাইস, ধামাকা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব দুইটা ড্রেসই। তো চলেন ভিউয়ার্স, আমরা ড্রেসটা ওপেন করে দেখা দিচ্ছি। ভিউয়ার্স, সর্বপ্রথম আপনাদেরকে দেখা দেবো এটা ব্ল্যাকের ব্ল্যাকের উপরে থাকবে, কটন জামার উপরে অর্গানজা দুপাট্টা থাকবে TAWAKKAL ZEVIRA। অনেক সুন্দর কালেকশন থাকবে, beautiful collection, original Tawakkal Pakistani brand থেকে থাকবে। অনেক সুন্দর ভিউয়ার্স দেখেন, শেরওয়ানি কাটিং কিন্তু থাকবে মাঝখানে, নিচে একটু ফাড়া থাকবে, নিচে একটু ফাড়া থাকবে। আর লোয়ার পোর্শনটা আপনার ভিউয়ার্স এই যে সুন্দরভাবে আপনার কাটওয়ার্ক করা পেয়ে যাবে। অনেক নাইস একটা কালেকশন থাকবে আপনার TAWAKKAL ZEVIRA luxury cotton, একবারে ফুল ব্ল্যাক। ক্যামেরাতে ভিউয়ার্স একটু অ্যাকুরেট কালার আসতেছে না, কিন্তু এটা হলো ফুল ব্ল্যাক কালেকশন থাকবে, পুরোটা অল ওভার কাজ পেয়ে যাবেন ভিউয়ার্স। তো এই ড্রেসটা আমরা সালোয়ার ওড়নাটা আপনাদেরকে দেখা দিচ্ছি।
মেশামেশা করতে গেছে।
বাস এই ড্রেসের সাথে যে হাতাটা থাকবে অর্গানজা হাতা, অনেক গর্জিয়াস হাতা পেয়ে যাবেন, অনেক সুন্দর চমৎকার ফিনিশিং থাকবে, পুরো ফুল হাতা অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে কিন্তু কাজ করা, এমব্রয়ডারি কাজ করা পেয়ে, আর সলিড সালোয়ার প্লেন পেয়ে যাবেন ভিউয়ার্স।
তারপরে একটা মানুষ আমাদের মনে করেন প্রতিবেশী যাইতেছে আপনার বাসায় কথা আমাদের এলাকার একটা মানুষ দেখে আলাদা করবো কি আলাম
এটা সালোয়ারটা এটা আপনার হলো সলিড এক কালার সালোয়ার পেয়ে যাবেন, তো কিন্তু ফুল ব্ল্যাক, ক্যামেরা তো কালার আসতেছে না।
সময় পাই না। এটা
আর ওড়নাটা থাকবে অর্গানজা টাইটাই ওড়না থাকবে ভিউয়ার্স।
এই মঙ্গলবারে ভাবি আমার বোনটাকে ঘুরতে বেরোবো, ওই আপনাকে
এই মাল্টি কালারের মধ্যে আপনার হলো মাল্টি ওড়না, টাইটাই ওড়না থাকবে অর্গানজা উপরে।
না ভাবি গাড়ি
ওনার কিন্তু চারিদিকে এভাবে লেস লেস দিয়ে সুন্দরভাবে ভিউয়ার্স কিন্তু কাটওয়ার্ক করা থাকবে চারিদিকে, অনেক সুন্দর ফিনিশিং।
ওটা চাইলে দিয়ে দিব, মানে কি সব জায়গায় তো হওয়া যায় না।
এটা ওনার আঁচলে ভিউয়ার্স, যে আঁচলে কিন্তু এভাবে সুতার এমব্রয়ডারি করা আপনার দুপাট্টাতে পেয়ে যাবেন। অনেক সুন্দর এই ড্রেসটা, যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, অনেক আগে শুরু হয়ে গেছে।
আর ডিসকাউন্ট প্রাইস থাকবে, এটা থাকবে হলো সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিয়ে নিতে পারবেন, সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিয়ে নিতে পারবেন এই TAWAKKAL ZEVIRA new collection,
এই
discount price থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা। লাস্ট ওয়ান কালার আছে, আর চলেন আমরা ওপেন করে দেখা দিচ্ছি ওটা। বাস আরেকটা কালার দেখা দিচ্ছি, সেম ডিজাইনের কিন্তু দুইটা কালার।
আর এই যে মঙ্গলবার বাদে আপনাকে যে চিন্তা ভাবনা আছে, ঘুরতে বেরাবো মঙ্গলবারে।
এটা থাকবে golden, light golden, light golden অথবা এটা আপনারা অফ হোয়াইট বলতে পারেন। অনেক সুন্দর এটা থাকবে TAWAKKAL ZEVIRA, এটা অরিজিনাল তাওয়াক্কাল লাক্সারি কটন থেকে পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখেন কতটা ইউনিক আপনার আছে, পুরোটা কাজের ফিনিশিংটা ভিউয়ার্স দেখেন কতটা সুন্দর থাকবে, অনেক সুন্দর। আপনার লয়ার পোর্শনটা আপনার কাটওয়ার্ক করা থাকবে, পুরোটা লেজার জাল কাটওয়ার্ক করা থাকবে আপনার, অনেক সুন্দর। এই যে এখান থেকে কিন্তু একটু ফাড়া থাকবে স্টাইলটা, শেরওয়ানি কাটিং অনেক সুন্দর। এই ড্রেসটা আপনার বানাইলে স্টিচ করলে কিন্তু অনেক একটা গর্জাস লুক আসবে। পার্টি ওয়্যার এটা আপনার অনেক সুন্দর ক্লিক করা ডিজাইন আছে এখানে, অনেক সুন্দর অল ওভার কাজ করা। তো ব্যাস এটা সালোয়ার ওড়নাটা আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা অনেক চমৎকার চমৎকার কালেকশন থাকবে, বিউটিফুল সলিড সালোয়ার এক কালার পেয়ে যাবেন। আর বেশ এটা অর্গানজা ওড়না ইয়া হাতা পেয়ে যাবেন কিন্তু অর্গানজা হাতা, পুরোটা হাতাটা কিন্তু আপনার কটন জামার সাথে কিন্তু এই অর্গানজা হাতা টোটালি একটা ডিফারেন্ট কিন্তু কালেকশন থাকবে, একটা ইউনিক কালেকশন থাকবে। যে ওড়নাটা হাতাটা অল ওভার চিকেন কারি কাজ কিন্তু পেয়ে যাবেন, পুরোটা হাতা ফুল হাতা হবে বিয়ার। আর এটা ওড়নাটা আপনাদেরকে দেখা দিচ্ছি, ওড়নাটা পুরো এমবুশ করা থাকবে অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে, সুন্দর কালেকশন থাকবে। ব্যাস এই ড্রেসের ওড়নাটা দেখা দিচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর ওড়না থাকবে, পুরোটা এমবুশ প্রিন্ট করা থাকবে অর্গানজার উপরে, সেলফ প্রিন্ট করা থাকবে। আর প্লাস এই যে লেস দিয়ে কিন্তু অনেক সুন্দর হবে কাটওয়ার্ক করা ডিজাইন করা থাকবে। আর আঁচলে এটা সুন্দরভাবে এমব্রয়ডারি সুতার কাজ, অনেক একটা ইউনিক প্যাটার্ন পেয়ে যাবেন, অনেক সুন্দর বিউটিফুল কালেকশন থাকবে। একবার ডিসকাউন্ট প্রাইস থাকবে ভিউয়ার্স, এটা হলো আপনার শুধু টাকা ক্যাশ হবে, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা, এগুলো ছ হাজার টাকা এটা প্রাইস ছিল। তো ডিসকাউন্ট প্রাইসে আপনারা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে এই ড্রেসটা। TAWAKKAL ZEVIRA, একটা ডিজাইনের দুইটা কালার। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাইকে আসসালামু আলাইকুম।